আপা, এই কাঁথার কাঁথার নাম কি?
নকশী কাঁথা।
নকশী কাঁথা। এটা কি ওই ডাইস করা?
আর পুরোপুরি সেলাই করা লাগে।
না পুরোপুরি সেলাই করা লাগে, কিন্তু তারাই কি এটা ডাইস করে ডাইসে ছাপ দিয়ে নিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছাপ দিয়ে আসা লাগে, আগে ছাপা নিয়ে আসা লাগে।
ছাপ। এই কয় পরল এর কাপড় এরিয়া আছে এটা?
পাঁচফোড়ন
পাঁচফোড়ন।
পাঁচ পরল। ও আচ্ছা, এইটা হচ্ছে যে ছাপ দিয়ে নিতে কত টাকা লাগে?
একশো তিরিশ টাকা লিছে।
একশো তিরিশ টাকা। কোথা থেকে দিয়ে নিয়ে আসেন?
তাই নি কাটা
ধানুয়াঘাটা থেকে। ও, এইখানে কি আপনারা এই ডিজাইনটা কি পছন্দ আপনারাই করেন, না ওরাই করে দেয়, ওরাই যে কোনো একটা ছাপ দিয়ে দেয়?
ওই নকশির পাড়ায় ছাপা দেখে নিজেরাই পছন্দ করে নিয়ে আসে।
বিভিন্ন ধরনের নকশি থাকে, সেটা দিয়ে মনে করেন নিজের পছন্দ মতো ছাপায় নিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি কীরকম। এই ডিজাইনের নাম কি? এই ডিজাইনের নাম কি জানেন?
পাঁচা ফোরকায় সেলাই,
সেলাই মেশিন সেলাই,
কি কি ফোঁড়?
পাঁচা সেলাই। এই আপনার এই লাল সুতার যেটা সেটা পাঁচা সেলাই, আর এটা আপনার যেটা এটা বরাট সেলাই।
এইটা ভরাট সেলাই।
ও আচ্ছা, একটু দেখান তো কিভাবে ইয়ে করে সেলাইটা দেখান, সুন্দর লাগছে।
কোনা
নিচে
কোনায় সেলাই করছি।
কোনা কোনা এসে
নিচে থেকে কি তুলতে হয় এটা?
হ্যাঁ,
কিভাবে একটু সেলাই তুলে দেখেন।
তাহলে তো আমি মেন থেকে তোলার অন্তত
হ্যাঁ,
হ্যাঁ করেন, দেখান একটু ইয়ে করে দেখান তো এটা কিভাবে। হ্যাঁ
আগে একটা ফোর তোলা লাগে, আগে একটা তারপর পিছে একটা,
এখান থেকে আপনার ই করে আগায় নিতে হয়।
হ্যাঁ,
আগায় নেওয়ার পর এটা আপনাকে ই করতে হয়, আবার এই পিছনের এই গোড়ার থেকে তুলে আবার আপনাকে আগায় নিতে হবে, তাহলে মনে করেন যে
পিছন তোলা লাগে এক সমান
ওই ডাইসের ছাপের উপর দিয়ে না?
সেলাইটা হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাপের উপর সমান ফেলাই যায়। বাস এই আপনাকে তো এরা বড় করে তুলেছে, একই সেলাই বড়।
আচ্ছা, এই কাঁথা হচ্ছে যে তৈরি করতে কতদিন সময় লাগে?
আপনার মনে করেন যে রেগুলারলি যদি বসা হয় খাতার উপর তাহলে
হ্যাঁ,
প্রতিদিন বসলে পরে তিন পাঁচ মাসের মতো।
আপনার তিন মাস লাগে না, তিন মাস হয়ে যায় আর কি।
যদি রেলি সেলাই করা এরকম একটা যদি সেলাই করা হয় আপনার,
পাঁচ হাত খেতা
হ্যাঁ,
তাহলে মনে করেন যে এরকম একটা পুরো একটা ইয়ে দিয়ে যদি সেলাই করতে হয় তাহলে সময়টা আপনার দীর্ঘদিন লাগে।
আচ্ছা,
আর যদি আমি এরকম শুধু পাশে সেলাই করি তাহলে ওই ভরাট না করে যদি পুরো একটা ফুলের ইটা এরকম করে দেই
মধ্যে ভরাট না করে
হুম,
তাহলে ওরা আপনার দুই মাস আড়াই মাসে হয়ে যাবে।
দুই মাস আড়াই মাস।
হ্যাঁ,
খরচ কেমন হবে এটা?
আপনার সেটা ভিন্ন যে মানে সেলাইয়ের উপর ভিত্তি করে প্রাইসটা আপনার।
আচ্ছা,
আপনার যদি এটা নেন তাহলে এটা তারপরও পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাত
মজুরি শুধু মজুরি আর হচ্ছে ইয়ে কাপড়।
হুম, হ্যাঁ। আর আপনার কাপড় লাগবে সাড়ে সাত গজ হচ্ছে এই হলুদ কাপড়টা,
হ্যাঁ,
পঁচাত্তর টাকা গজ।
আর আপনার একটা আর একটা হচ্ছে পিছন পাটে একটা শাড়ি, আর ভিতরে তো সেটা অন্য একটা অন্য কাপড় লাগাতে হয় আপনার।
আচ্ছা, পুরাতন কাপড় দিতে হয়।
হ্যাঁ,
হুম, পুরাতন কাপড় দিতে হয়।
হুম, তা আর হচ্ছে তাহলে মজুরি লাগবে এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর সম্পূর্ণ এরকম কি ধারণা আছে যে কত টাকার মতন খরচ হতে পারে একটা এই নকশি কাঁথায়?
আপনার সুতা দিয়ে আপনার হচ্ছে এমন করে আমরা তো মনে করেন যে কেজি বা বা সুতা কিনি না, হয়তো সুতা কিনছি, এখনও সুতার প্রাইসটাও বেশি, আবার এখন কাপড়ের প্রাইসটাও মনে করেন যে বেশি, তো সেরকম ধরতে গেলে আপনার একটা খেতার উপর মজুরি অনেক টাকাই পড়বে।
কাপড়ের দাম দিয়ে ছটাক ভাগ।
দশ বারো হাজার টাকা।
হ্যাঁ, দশ বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, আপনার হচ্ছে যদি কেউ অর্ডার দেয় বা বানিয়ে নিতে চায় তাহলে বানিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, পারবো।
মানে দেশের যে প্রান্ত থেকেই দিক, ধরেন অর্ডার দিল, একটু কাঁথাটা মেলে ধরেন তো দেখি। আর এই মধ্যের ডিজাইনটা করে কি, এই মধ্যের ডিজাইনটা করে কীভাবে, যে ফুলের, হ্যাঁ
এটা এটা ওটা দেখিয়ে দিব।
ভরাট সেলাই এটা।
একটু দেখান তো ভরাট সেলাইটা কীভাবে।
এটা আমার এই ক্ষেতের উপর দেখ।
এটা এই মধ্যে ফুলের মধ্যে যে লাল অংশ সেটা দিচ্ছেন তাই না?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নিচে থেকে সেলাই তুলতে হয়?
হ্যাঁ, ভিতর থেকে সুচটা নিয়ে আপনার এই সেলাইয়ের
মুড়িটা যাতে না বাড়ায় সেভাবে আটকালে।
এটা দূর থেকে নিতে হয়, যাতে এই আপনার এই সেলাইটা হচ্ছে এদিকে যায় বের না হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই এই মাথা থেকে,
চারিদিক দিয়ে ভরাট করে করতে হয় তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আপনার এরপর সেলাই যে সুচটা ভিতর থেকে যায় এই সুচের মাথায় ওঠে আপনার এরকম।
ওই সবুজটা যেভাবে তুলছেন ঠিক ওইটা ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই লালটা ওই সেই একইভাবে ওঠে,
হ্যাঁ, আপনার এটা গোল তো এই জন্য এই সেলাইটা অন্যরকম করে ওঠে, আর আপনার এই সেলাইটা মনে করেন যে অন্যরকম করে ওঠে।
হ্যাঁ,
লম্বা পানি চলে যায়।
ঠিক আছে, পাতার ডি মনে করেন যে ডিজাইনটা যেভাবে যাবে সেরকমভাবে সেলাইটা আছে।
আচ্ছা আচ্ছা। এই সুতাটা কি সুতা? উলের সুতা নাকি?
উলের
সিল্কের সুতো, সিল্কের সুতো
না, সিল্কের সুতা না, সিল্কের সুতা তো এরকম না, পিছলা। এটা হচ্ছে আপনার নকশী কাঁথা সেলাই করার জন্যই আর কি এই সেলাইটা আপনার।
না, অনেকে দেখছি যে উলের সুতা দিয়ে করে।
না, এই দেখেন, এই যে সুতা।
এগুলো এই যেরকম সুতা।
এটা সুতা না, বাজারেই কিনতে পাওয়া যায় তো।
হুম, হ্যাঁ, এটা বাজারে কিনতে পাওয়া যায়।
চল্লিশ টাকা ছটা, চল্লিশ টাকা ছটা।
হুম, চল্লিশ টাকা করে ছটা।
এবার একটু মেলে, আসলে অসম্ভব সুন্দর একটা নকশী কাঁথা, মানে যেটা বাজারে পাওয়া যায় না, মানে এটা গ্রামীণ, মানে গ্রামের লোকেদের, গ্রামীণ নারীরাই তো বেশি বানায়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
আপনারা বানান বা ইয়ে করেন, এটা বাজারে তো এই এরকম পাওয়া যাবে না, অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় নকশী কাঁথা।
না না,
পাওয়া যায় নকশি কাঁথা, কিন্তু সেটা মনে করেন এত গর্জিয়াস ভাবে বা সেলাই করা
ওগুলো নকশি কাঁথা
ওগুলো হালকা এড়িয়ে যায়, ধুইয়ে চিপিয়ে লাগিয়ে দিলে পারে ধরা একাই এড়িয়ে এড়িয়ে যায়, আর এগুলো তো এড়বি লয়।
হয় না, ওটা হালকার উপর ভিত্তি। সুতাগুলো আপনার নষ্ট হয়ে যায় বা সেলাই অত গর্জিয়াস ভাবে মানে সেলাইটা করা হয় না, পাতলার উপর সিম্পল ভাবে নকশি কাঁথা করে বিক্রি করা হয়। আর এটা আমাদের মনে করেন যে হাতের উপরও অনেক ই করে সেলাই করা, এতে তো অনেক ই লাগে,
অনেকে মেশিন সেলাই করে, কিন্তু সেগুলোর চেয়ে আসলে নকশি কাঁথার মূল্যটা আছে অনেক বেশি।
অনেক বেশি।
বেশি, হ্যাঁ
আর বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে নকশি কাঁথা, ওগুলোও বলে বিক্রি হয়,
হ্যাঁ,
হুম
কিন্তু মূলত টেকসই বেশি না।
টেকসই বেশি না,
হুম
আর এগুলো বছরের পর বছর যায়।
হুম।
বছর থেকে যাবে।
এগুলো আপনার কাঁথার কাপড় ছিঁড়ে যাবে, তাও ওই সেলাইটা উঠবে না, এরকম একটা।
হ্যাঁ,
আমার এটা না সিম্পলও যেরকম সেলাই করা হয় সেগুলো ওরকম অনেক টেকসই হয়।
আচ্ছা।